খাবি?
হুম দে।
ওই যে মোড়া আছে না, এই মোড়ার পিছনে একটা দোকান আছে, এই দোকানের ভিতরে 10 টাকা করে বেচে, যা কিনা খা। এমনি কি এর মুখ?
আচ্ছা দোস্ত যা, আজকে আমি বাসা যাই।
কি লিগা?
কালকে কালকে সকালে মনে যা, কাজ আছে একটা মনে পড়ছে, যা।
ঠিক আছে,
কালকে দেখাবো মনে। কাকে একটা চিপস দিয়েন তো।
একলা খাবি তুই?
এই 10 টাকা টাকার দোকানে ভুলে রেখে গেছে।
10 টাকা? ভাই 10 টাকা আমার, আমি ভুলে রেখে গেছিলাম।
अच्छा ठीक है, समझ गया।
কাকা এই সেই লোক যে আমরা সিরাটিয়া দেয়া গেছে।
মামা তোরা একটু যা, আমি আইতাছি।
ঠিক আছে।
হালার বালার যায় লোক, তাহলে শান্তি মতো একটু করতে পারতাম না। শান্তি। এই বন্ধু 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 ছেড়ে দে মামা।
কে রে? ড্যাডি কালকে তোমার এসএসসি পরীক্ষা, একদিন পরে কি পাস করতে পারবো?
তো যায় পড়াশোনা করো।
ঈদের ছুটি, তার মধ্যে পোলানগুলো খেলাধুলা করে অত পড়াশোনা করা হয় না, আমার তো মনে হয় ফেল করবো।
এরকম সিচুয়েশনে আমি নিজেও পড়ছি, এর সলিউশনও আছে। তুমি এখন বাসায় যাও, কোনো টেনশন করো না, এর সলিউশন আমি তোমার রাতে দিতেছি।
আচ্ছা ঠিক আছে ড্যাডি।
তোমার কি মনে হয় আমি পড়ালি করতাম? আমি কখনই পড়তাম না। আমি পরীক্ষার দিন রাত্রে বসে বসে এই পন্নি বানাইতাম, এই পন্নি বানিয়া সকালে যা পরীক্ষা দিতাম।
সবকিছু লইছস?
হ ভাই।
প্রত্যেকবার কিছু রাখা যায়, এবার যে কিছু মিস না হয়। সবকিছু লইছস না?
হ ভাই, সব লোন নিছি।
अच्छा।
ভাই আপনি তো একটা জিনিস খাইয়া বসছেন।
কি রেখে আইছি?
আপনি যে একটু আগে পায়খানা করে এলেন, হেঁটে দিল লইলেন না।
अबे साले।
তুই কি নিয়ে এত টেনশন করতেছিস?
দোস্ত, আজকের মধ্যে আমার ৫,০০০ টাকা লাগতো, কোথা ম্যানেজ করবো বুঝতেছি না।
একটা কাজ কর, আমার কাছে কিছু টাকা আছে, আমি তোরে দেই, আর বাকিটা তুই ম্যানেজ করে আলো।
আমি জানতাম তোর কাছে না চাওয়াতেই তুই টাকা দিয়ে দিবি। তোর মতো বন্ধু এই দুনিয়ায় পাওয়া যাবো না, তোর মতো বন্ধু।
হ্যালো, এই 2 টাকা রাখ, বাকি ৪,৯৯৮ টাকা তুই ম্যানেজ করে লইস। দোস্ত, তোর কি মনে আছে তুই একদিন ক্লাসে পায়খানা করে দিছিলি, তাও আবার সায়েন্স স্যারের ক্লাসে?
আর এগুলা কি ভুলা যায়? কি কস বেটা।
দোস্ত, তোর কি মনে আছে?
কি কি?
তোর কি মনে আছে আমার ক্লাসে টুম্পার কথা?
আরে বেটা, ওর কথা কি ভুলা যায়?
দোস্ত, তোর কি মনে আছে তুই যে আমার কাছ থেকে ৫০০ টাকা ধার নিয়েছিলি?
হ্যাঁ। কি?
হুম?
ये क्या हो गया? এ গেন্ডি প প নি লাকি ডে মেন্ডু লাকি ডে লাকি।